আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। আমরা একটা নতুন জায়গা আবার সন্ধান নিয়ে এসেছি রাজাপাড়া গার্মেন্টস রোডের সাথে।
আসসালামু আলাইকুম, আমি এয়ার বাচ্চু, আমার সহযোগী আবুল ভাই আছেন, কবির ভাই আছেন। আসলে তারা ওই যে গাছতলায় বসে হাওয়া খাচ্ছেন, আর আমি আপনাদের জন্য রোদের মধ্যে রোদ খাচ্ছি।
আমরা আমরা নিতে আছি।
হ্যাঁ, তো দর্শক, আজকে এখানে অনেক ভিডিও আছে যেহেতু পাশাপাশি, আর যেহেতু রেট ভিন্ন রকমের, মালিক ভিন্ন রকমের, আসলে ভিন্ন রকমভাবেই পাশাপাশি ভিডিও করতে হয়।
এ বিলাল ভাই, দোয়াটা পারছি।
তো এই আবুল ভাই, এটা জায়গা কত? আপনি হেজে এদিকে যান না।
এটা আড়াই আড়াই ঘন্টা পাঁচ শতক।
এখানে এই যে আবারও রাস্তার পাশে এখানে পাঁচ শতকের আরেকটা প্লট আছে, আমি এটাও দেখিয়ে দিলাম।
এটা বড় টট করে দিব,
সম্পূর্ণ আপনার সাইড সাইড বাউন্ডারি করে সম্পূর্ণ ভরাট করে দিবে আপনার পাঁচ শতক জায়গা।
চারটা রড দিয়ে কলম করে দিব।
এখানে মুখপাত ভালো আছে, ভবিষ্যতে বাড়ি করলে বাড়িও করতে পারবেন, সামনে দোকানও করতে পারবেন। যারা এই ধরনের জায়গা চাচ্ছেন তাদেরকে আমি স্বাগতম জানিয়ে আবারও আসসালামু আলাইকুম। কেমন আছেন দর্শক সবাই? আশা করি ভালো আছেন। তো যাই হোক দর্শক, আমি এয়ার বাচ্চু সবসময় আপনাদের জন্য ভালো জায়গাটুকু দেওয়ার জন্য চেষ্টা করি এবং কম রেটে মালিকের সাথে একটু কথা টথা বলে কমানোর চেষ্টা করে থাকি। তারপরেও দর্শক যতটুকু আমি পারি করি, আর বাকিটা মালিকরা যতটুকু ছাড়ে করবে, তারপরেও কথা বলার সুযোগ থাকে, সবসময় বলে থাকি।
আর উপরে দিয়ে দিব।
তো এখানটায় এই জায়গাটাই দর্শক, এখানে পাঁচ শতক। তো দর্শক, এটা যেহেতু মালিক ভরাট করে দিবে, আপনাকে সম্পূর্ণ সাইড ওয়াল করে ভরাট করে দিবে। আপনার এটা প্রাইস হলো প্রতি ঘন্টা বিশ লক্ষ। তো ঠিক আছে দর্শক, আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি zero one three zero eight seven three two three four eight. ভালো লাগলে আমার সাথে যোগাযোগ করবে, মালিকের সাথে বসিয়ে দেব। আর প্রত্যেকটা জায়গায় বলে থাকি, হয়তো একটু কম আর বেশি একটু কথা বলার সুযোগ আছে দর্শক। তো ঠিক আছে দর্শক, আমার আমার সাথে যোগাযোগ করবেন রাতে সন্ধ্যার পরে রাতের এগারোটা পর্যন্ত যদি কল করার ইচ্ছে থাকে আমি ফ্রি থাকি। দর্শক, আপনাদের সুস্বাস্থ্য কামনা করে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।